বন্ধুরা, আজকে আপনাদের সাথে কথা বলবো জ্যাক সুলিভানের ভারত সফর নিয়ে। বন্ধুরা, আপনারা জানেন এই জ্যাক সুলিভান এতটাই পাওয়ারফুল একজন ব্যক্তি যে কিনা আমেরিকার যে প্রেসিডেন্টের খুব কাছের একজন ব্যক্তি, এবং এই যে তার সফরটি ভারতে, এই সফরটি কেন সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ সেটা কি আপনারা জানেন? দেখুন, এই জ্যাক সুলিভান যখন ভারতে এসেছিল এর আগে, তার প্রত্যেকটা স্টেপ এত মিডিয়াতে হাইলাইট করা হয়েছিল, শুরু থেকে শেষ অবধি আমেরিকা এবং ভারত প্রত্যেকটা স্টেপ ডিসক্লোজ করা হয়েছিল। কিন্তু এই সফরটিতে ব্যতিক্রম হচ্ছে, এই সফর যে কারণেই আসলে এই সফরটি নিয়ে মানুষের আগ্রহ অনেক বেশি, সেটা রিজন হচ্ছে এই সফরটি তারা আসলে কাইন্ড অফ আপনারা বলতে পারেন যে সিক্রেটলি করছে, মানে মিডিয়া এবং ভারত এবং যুক্তরাষ্ট্র কোথাও জিনিসটাকে হাইলাইট না করে ভিতরে ভিতরে গোপনে তারা এই কাজগুলা করছেন। এখন ভারতে যে বেশ কিছু বড় কূটনীতিবিদ তাদের সাথে কিন্তু অলরেডি দেখা করেছেন, যেমন ধরুন অজিত ডোভাল, নরেন্দ্র মোদী, জয়শঙ্করের সাথে দেখা করবেন। তো এই যে এই যে তার যে সকলের সাথে যে দেখা করা, তার মাঝখানে আরেকটি যে টুইস্ট সেটা হচ্ছে, দেখেন জো বাইডেন সরকার বিশ তারিখ হ্যান্ড ওভার করে দেবে তাদের নেতৃত্ব হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের কাছে। তাহলে একদম লাস্ট মোমেন্টে এসে কেন আপনার জ্যাক সুলিভান ভারতে আসলেন, যেখানে আপনারা যদি খেয়াল করে দেখেন যে কিছুদিন আগে জয়শঙ্কর আমেরিকায় গিয়েছিলেন আমেরিকায় গিয়েছিলেন এবং তাদের সাথে কিন্তু মানে জ্যাক সুলিভানদের সাথে কিন্তু দেখা করেছিলেন, মোর দেন সিক্স ডেজ তিনি সেখানে ছিলেন। তাহলে anything urgent important they can deal this matter by phone. কি কারণে within a very short time Jack সুলিভানের মতো এত বড় একজন কর্মকর্তাকে ভারতে আসতে হলো? বন্ধুরা, দুটি বিষয় তারা প্রকাশ করেছেন। এই দুটা বিষয়ের বাদ দিয়ে এখন পর্যন্ত এত লম্বা যে সফর জ্যাক সুলিভানের আর কোনো কিছু প্রকাশ করা নেই। যে বিষয়টি প্রকাশ করেছে এবং বাংলাদেশের সাথে এই জ্যাক সুলিভানের যে আগমনটা কিভাবে তাৎপর্য রাখে এই বিষয়টা কিন্তু আপনাদেরকে আমি গাইড করছি। প্রথমত প্রকাশিত যে দুটি বিষয় সেটি হচ্ছে ভারত আমেরিকা থেকে যে পারমাণবিক চুল্লি, যে আপনার যেগুলা বেসরকারি কাজে যেগুলো কাজ করা হয়, যেমন মানে হচ্ছে মনে করেন যে বিদ্যুৎ উৎপাদন, এটার জন্য কিন্তু আমেরিকার সাথে একটা চুক্তি করছেন এবং এই চুক্তিটা মোটামুটিভাবে এই যুগ আপনার যে আপনার জ্যাক সুলিভানের সাথে কিন্তু তারা মোটামুটি সাকসেসফুলি এটা দান করেছেন এবং সেটারই আসলে পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প সরকার যখন আসবেন সেটা তারা কন্টিনিউ করবেন বলে আশ্বস্ত করেছেন। দ্বিতীয়ত, তারা জেট ইঞ্জিন কেনার জন্য আমেরিকার সাথে চুক্তি করছেন। আপনারা জানেন যে বিশ্বের অন্যতম মানে টপ কান্ট্রি হচ্ছে ভারত, যা যারা কিনা অস্ত্র আমদানি করে, তাদের যতটা নিজেরা করে তার থেকে মানে অনেক বেশি তারা কিন্তু ইম্পোর্ট করে। তো এই যে বিলিয়ন বিলিয়ন ডলার যে খরচ করার যে বিষয়টি আমেরিকার পিছনে, রাশিয়ার পিছনে, আপনার ইসরায়েলের পিছনে ইন্ডিয়া, এটা কিন্তু একটা বিশেষ তাৎপর্য বহন করে আপনার কূটনীতিক ব্যালেন্সিংয়ের যে বিষয়টাতে। খেয়াল করে দেখেন, এই যে নিরপেক্ষ আপনার নিরাপত্তা এনশিওর করার যে বড় নেতা জ্যাক সুলিভান আমেরিকার, তার এই আগমনটাকে কেন্দ্র করে যতটুকু তাৎপর্য ভারতে আছে, এক্স্যাক্টলি সেম তাৎপর্য কিন্তু আপনার বাংলাদেশে আছে। কারণটা কি? যখন একজন নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতে অবস্থান করে এবং ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা এক্স্যাক্টলি সেম লাইক কানাডা, মানে মোট কথা হচ্ছে যে একদম তলানিতে, তখন কি ধরনের আসলে কথা হচ্ছে, চুক্তি হচ্ছে আমেরিকার সাথে, কোন ধরনের বয়ান দেয়া হচ্ছে, আমেরিকা জো বাইডেন যেভাবে আপনার এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ভিতরে ভিতরে এস্টাবলিশ করেছেন, এই বিষয়টাকে ওভারল্যাপ করে কিভাবে ভারত তাদের নিরাপত্তা নিশ্চিত করবে এই জঙ্গিবাদ জিহাদিদের কাছ থেকে, যে জিহাদি আমরা বলি হচ্ছে যারা নিষ্পাপ মানুষদেরকে ব্রেনটাকে আসলে ক্যাপচার করে দেখা যাচ্ছে যে দেশের ভিতর দাঙ্গা লাগিয়ে একটা দেশকে, মানে শান্তিপূর্ণ একটা দেশকে বিশৃঙ্খলা ঘটিয়ে সাধারণ ছাত্র জনতার কে হত্যা করে মানুষের ভিতরে আগুন শিখা আপনার ছড়িয়ে দেয়। তো এই যে জঙ্গিগুলাকে, এই হিজবুত তাহরির, আপনার মাহফুজ আলমদের মতো হিজবুত তাহরির জঙ্গিদেরকে, আসিফ মাহমুদের মতো ছাত্র শিবির জামাত ইসলামের জঙ্গিদেরকে, যারা কিনা বাংলাদেশের স্বাধীনতার সময় যারা কিনা আমাদের মানে বাংলাদেশের বিপক্ষে কাজ করেছিল, আজকে তারা ওই জাতীয় সঙ্গীত, আজকে তারা কাজী নজরুল, রবীন্দ্রনাথ, পতাকা, বাংলাদেশ, এগুলোকে যারা মানেই না, তাদেরকে দিয়ে কাজ করছে এবং তারা পাকিস্তানের পক্ষ হয়ে একই বলে কাজ করছে। তাহলে এটা যে ভারতের জন্য একটা আপনার নিরাপত্তা থ্রেট, নিরাপত্তার জন্য যে বিশেষ একটা আপনার ডাউন ট্রেন্ড, এটাকে কেন্দ্র করেই কিন্তু আসলে ধারণা করা হচ্ছে, kind of speculation, because they are not আপনার they are not disclosing anything, nothing disclose in front of us. যে কারণেই কিন্তু আসলে এই জিনিসটা নিয়ে কিন্তু আমাদের আগ্রহ অনেক বেশি। যদি আপনাকে সামনে যদি কোনো কিছু ডিসক্লোজ করা হয়, you don't gonna bother because you know, but তারা যেভাবে এটাকে হাইলাইট করছে, এই আপনার নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতের সাথে একটা নিরাপত্তার জন্যই কিন্তু তারা কিন্তু এখানে এসেছে। এটা ক্লিয়ার যে তারা জেট ইঞ্জিন, আপনার অস্ত্র, মানে এগুলার চুক্তি করছে। Definitely they are talking about Bangladesh as well. এবং ভারতের কিন্তু one of the top focus এখন এই বাংলাদেশের দিকে, কারণ আপনারা জানেন যেভাবে বাংলাদেশ পাকিস্তান একই বলে কাজ করছে, জামাত ইসলাম যেভাবে কাজ করছে, সেটাকে কিন্তু আসলে ভেঙে দেওয়ার জন্য কিন্তু ভারত এবং ট্রাম্প একযুগে কাজ করছে। সো ডেফিনেটলি তারা বাংলাদেশের যে ডক্টর মোহাম্মদ ইউনূস সেটাকে হটানোর জন্য বিভিন্ন টেকনিক কিন্তু বের করবে বা সেটা অ্যাপ্লাই করবে, এটা কিন্তু ক্লিয়ার। ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবেই বাংলাদেশে আর কোনো অবস্থান ক্রিয়েট করতে পারবেন না, এটা আমার কথা নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও বলেছেন যে তাদের অবনতি হতে পারে ডোনাল্ড ট্রাম্পের সাথে, ডোনাল্ড ট্রাম্প যখন দায়িত্ব গ্রহণ করবে। এটা আমার কথা নয়, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজের কথা, তার লাস্ট সাক্ষাৎকারে। বন্ধুরা, বিষয়টাকে কীভাবে দেখছেন এবং তার সফরটিকে আপনারা কীভাবে দেখছেন যে এত সিক্রেটলি তারা এটা কেন করছে, যেখানে একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আসলে প্রত্যেকটা স্টেপ আগে ডিসক্লোজ করা হতো, এখন কেন করা হচ্ছে না? আপনাদের কাছে আমি প্রশ্নটা রাখলাম, আপনারা জবাব দিবেন। Thank you so much.